Hello and welcome to my all viewers. বন্ধুরা, আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ তথ্য থাকছে। শিয়ালদা থেকে লোকাল ট্রেনে কিভাবে মায়াপুর পৌঁছাবেন, এখানে হোটেল বা ধর্মশালা কোথায় নেবেন, খাওয়া দাওয়ার কী ব্যবস্থা রয়েছে, এছাড়া এখানে কী কী দর্শনীয় স্থান রয়েছে, আর ভিডিও শেষে থাকছে সম্পূর্ণ বাজেট। তাই যাওয়া আসা থাকা খাওয়া নিয়ে সম্পূর্ণ তথ্য পেতে ভিডিওটি দেখতে থাকুন। তাহলে আমার সাথে ঘুরুন শ্রীধাম মায়াপুর। সবার প্রথমে আমরা জানব আপনি মায়াপুর কিভাবে পৌঁছাবেন। আপনি মায়াপুর আসলে হাওড়া থেকে বা শিয়ালদা থেকে খুব সহজেই মায়াপুর ট্রেন পথে আসতে পারেন। মায়াপুরে কোনো স্টেশন নেই, তাই আপনাকে কৃষ্ণনগর স্টেশনে আসতে হবে, না হলে নবদ্বীপ ধাম আসতে হবে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর স্টেশনের ডিস্টেন্স 99 কিলোমিটার আর হাওড়া থেকে নবদ্বীপ ধামের দূরত্ব 103 কিলোমিটার। তাহলে ট্রেনের অসাধারণ সফর করে এখন আমরা পৌঁছে গেলাম কৃষ্ণনগর স্টেশন। স্টেশন থেকে বেরালেই অনেক অটো আর টোটো দাঁড়িয়ে থাকবে। টোটো 50 টাকা ভাড়া নেয় আর অটো 30 টাকা ভাড়া নেয়। তাহলে অটোতে 30 টাকা ভাড়া দিয়ে এখন আমরা পৌঁছে যাব মায়াপুর ঘাট। মায়াপুর ঘাটে 3 টাকা ভাড়া দিয়ে নৌকা পার হয়ে আমরা পৌঁছে গেলাম মায়াপুরে। মায়াপুর ঘাট থেকে বেরালেই টোটো দাঁড়িয়ে থাকবে। টোটোতে 5 থেকে 10 টাকা ভাড়া দিয়ে আপনি পৌঁছে যাবেন মায়াপুর মন্দিরের কাছে। তাহলে এবার আমরা জানবো এখানে পৌঁছে খাওয়া দাওয়ার কি ব্যবস্থা আছে। আপনি এখানে দুপুরের ভোগের প্রসাদ নিতে পারেন। গেটের ধারে টিকিট কাউন্টার আছে, এখান থেকে আপনি 50 টাকা 60 টাকার টিকিট নিতে পারেন। এছাড়া আপনি মায়াপুর পরিষদেই অন্নদান কমপ্লেক্সে ফ্রিতে খেতে পারেন, 4 বেলা খেতে পারেন। এবার আমরা জানবো এখানে হোটেল কোথায় নেবেন। মায়াপুর চত্বরেই অনেক হোটেল আছে, যেমন এখানে রয়েছে গৌরাঙ্গ কুটির, নিত্যানন্দ কুটির, গীতা ভবন, গদা ভবন, যেখানে আপনি ভালোভাবে থাকতে পারেন। এখানে আপনি 100 টাকায়, 200 টাকা, ম্যাক্সিমাম 1500-1600 টাকায়ও ভালো রুম পেয়ে যাবেন। এখানে রুম বুকিং করার সময় সবসময় আধার কার্ড সঙ্গে রাখবেন। তাহলে এখানে একটা ভালো দেখে রুম নিয়ে রুমে আমরা লাগেজপত্র রেখে ফ্রেশ হয়ে এবার আমরা জানবো এখানে ঘোরার কি কি দর্শনীয় স্থান রয়েছে। মায়াপুরেই ঘোরার জন্য অনেক দর্শনীয় স্থান রয়েছে, যেমন এখানে রয়েছে অসাধারণ পৃথিবীর সবচেয়ে বড় মন্দির দর্শন। এর পাশাপাশি এখানে চন্দ্রোদয় মন্দির ঘুরে দেখতে পারেন। এছাড়া আপনি বিকালের দিকে ঘুরে দেখতে পারেন গোশালাতে, আর এখানের টুকটাক মার্কেট করতে পারেন। এবার আমরা জানবো আপনি কতদিনের ট্যুর প্ল্যান করবেন। যদি আপনি সকাল সকাল মায়াপুর চলে আসেন তাহলে আপনি এখানে ভালোভাবে ঘুরে মন্দিরে প্রসাদ গ্রহণ করে বাড়ি চলে যেতে পারেন। এক্ষেত্রে আপনার মায়াপুর ওয়ান ডে ট্যুর হতে পারে। আর আপনি যদি এখানে এক রাত দুদিনের ট্যুর প্ল্যান করেন তাহলেও আপনি এক রাত দুদিনের ট্যুর প্ল্যান করতে পারেন। এক্ষেত্রে আপনি এখানে একটি ভালো দেখে হোটেল নিয়ে রাতটা কাটিয়ে মায়াপুরের যে যে দর্শনীয় স্থান রয়েছে সেগুলি ঘুরে পরের দিন সকালবেলা আপনি মায়াপুর ঘুরে নবদ্বীপের দিকে যেতে পারেন, নবদ্বীপের সাইট সিনগুলো ঘোরার জন্য। তাহলে এইভাবেই আপনি মায়াপুর ভ্রমণকে সম্পূর্ণ করতে পারেন। মায়াপুর ঘোরার জন্য আপনার কত খরচ পড়তে পারে। শিয়ালদা থেকে কৃষ্ণনগর আসার জন্য আপনার খরচ পড়বে 25 টাকা। এবার এখান থেকে টোটো বা অটো নেওয়ার জন্য অটোতে 30 টাকা ভাড়া। এরপরে আপনাকে নৌকা করে গঙ্গা পার হতে হবে, এখানে আপনার খরচ পড়বে 3 টাকা। এরপরে এখান থেকে আপনি মন্দির অবধি পৌঁছানোর জন্য 10 টাকা খরচ পড়বে টোটোতে। এখানের নির্দিষ্ট মূল্যের বিনিময়ে প্রসাদ গ্রহণ করে একদিনেই বাড়ি ফিরতে পারেন। এর জন্য আপনার খরচ পড়বে, যদি আপনি মোটামুটি 3 থেকে 4 জন হন তাহলে আপনার খরচ পড়বে একদিন ঘুরলেই 400 থেকে 500 টাকার মধ্যে। আর যদি আপনি এখানে এক রাত থেকে ভালোভাবে এখানে ঘুরে নবদ্বীপের সাইট সিনগুলো ঘুরে এক রাত দুদিনের ট্যুর করেন তাহলে আপনার খরচ পড়বে 700 থেকে 800 টাকার মধ্যে। তাহলে আজকের এই ভিডিওতে মায়াপুর ভ্রমণের সম্পূর্ণ তথ্য শেয়ার করলাম। এরপরেও যদি আপনার কোনো কোশ্চেন থাকে তাহলে আমাদের কমেন্টে জানাতে পারেন। আর আপনি এই ভিডিওটি কোথা থেকে দেখছেন সেটি আমাদের কমেন্টেই জানান। ভিডিওটি আপনার কেমন লাগলো, যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস আর রিলেটিভের মাঝে শেয়ার করতে পারেন। তাহলে দেখা হচ্ছে আবার কোনো নতুন ভ্রমণ রিলেটেড ভিডিও নিয়ে। ততক্ষণে আপনি ভালো থাকুন, আপনার পরিবারের যত্ন নিন। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিওতে। Thanks for watching, good bye.